B Care polytechnic college, Palsanda, Murshidabad.
আজ থেকে শুরু হলো রাজ্যের মাদ্রাসা বোর্ডের মাধ্যমিক পরীক্ষা। Murshidabad জেলার খড়িবোনা কেসিকে হাই মাদ্রাসায় আগত মাধ্যমিক শিক্ষার্থীদের সহায়তা ও উৎসাহ প্রদানে এগিয়ে আসলেন bhagabangola বিধানসভার বিধায়ক রিয়াদ হোসেন সরকার, bhagabangola দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব এবং সর্বোপরি ব্লক সভাপতি গোলাম সাদিয়া। আজ খড়িবোনা কেসিকে হাই মাদ্রাসায় আগত সমস্ত শিক্ষার্থীদের জলের বোতল, ফাইল, কলম, খাতা দিয়ে দোয়া এবং আশীর্বাদ করলেন ব্লক সভাপতি গোলাম সাদিয়ার এবং অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ও ব্লক নেতৃত্বগণ।
আজকে মাদ্রাসা বোর্ডের প্রথম এক্সাম, আজকে বাংলা আছে। বিধায়ক রিয়াদ হোসেনের পক্ষ থেকে প্রত্যেকটা স্টুডেন্টকে তাদের আগামী দিন ভবিষ্যৎ উজ্জ্বল হোক এবং ভালোভাবে পরীক্ষা দিক, ভালো ফলাফল করুক, আমরা এই বার্তা দিচ্ছি। বিধায়ক রিয়াদ হোসেন সরকারের পক্ষ থেকে জলের বোতল এবং কলম দিয়ে তাদেরকে শুভেচ্ছা জানানো হলো, যাতে তাদের পরীক্ষা আরও ভালোভাবে হোক, তারা ভালোভাবে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ুক, এটাই আমরা চাইছি। আমার নাম ফিরোজ হোসেন, যুব সভাপতি, bhagabangola টু তৃণমূল কংগ্রেস।
আজ মাদ্রাসা বোর্ড দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা। এই মাধ্যমিক পরীক্ষায় যত যত সমস্ত পরীক্ষার্থী, বাংলার সমস্ত পরীক্ষার্থীদের প্রতি আমাদের দোয়া এবং আশীর্বাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি বিধায়ক রেয়াত হোসেন সরকারের তরফ থেকে। বিধায়ক রেয়াত হোসেন সরকারের তরফ থেকে দোয়া আশীর্বাদের সঙ্গে সঙ্গে আজ কলম এবং জলের বোতল দিয়ে তাদের দোয়া করা হচ্ছে, যেন আগামী দিন তারা আরও সাফল্য কামনা করুক এবং ভালোভাবে আরও বড় হোক এবং মানুষের মতো মানুষ হোক।
B Care polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে B Care polytechnic college, Palsanda, Murshidabad.